আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজশাহী বিভাগীয় জনসভা যেটা ঘটেছে আজকে, বাংলাদেশের ইতিহাসে একটি নজিরবিহীন ইতিহাস ঘটে গেছে। ইসলামিক সমমনা দল সহ আট দল এখানে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনী জনসভা, দেশের উন্নয়নের জনসভা, দেশের মানুষের অধিকার আদায়ের জনসভা, ইসলাম এবং সার্বভৌমত্ব রক্ষার জনসভা হয়েছে আজকে। যে জনসভার চোখ ধাঁধালো জনসভা হয়েছে, যেটা বাংলাদেশের মানুষ কখনো দেখেনি। কি হচ্ছে, হচ্ছেটা কি? আজকে চাঁদাবাজরা হুমকি দিচ্ছে, আজকে দখলবাজরা হুমকি দিচ্ছে, সন্ত্রাসী কায়দায় বক্তব্য দিচ্ছে এবং সেই ফ্যাসিবাদের আবরণ দেখতে পাচ্ছি আমরা। সেই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি, ইসলামপন্থীরা মুসলিম উম্মাহ যেমন জেগে ওঠে, ঠিক তেমনি আজকে বাংলাদেশের সকল ধর্মপ্রিয়, কোরআন প্রিয়, রসুল প্রেমিক তৌহিদি জনতা যেভাবে মাঠে নেমেছে, আমরা বিশ্বাস করতে পারি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ রসুল প্রেমিকদের বাংলাদেশ, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ। ইসলাম পারে শান্তি দিতে, ইসলাম পারে মানবতা ফিরিয়ে দিতে, ইসলাম পারে আপনার আমার অধিকার আদায় করে দিতে, ইসলাম পারে নারী এবং মা বোনদের অধিকারকে সংরক্ষণ করতে, সম্মান দিতে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আজকে বাংলাদেশের মানুষ কি চায়? বাংলাদেশের মানুষের অধিকারটা আজকে আদায় করার জন্য ইসলাম প্রিয় মানুষ বসেছে। যে অধিকারের জন্য, যে ইনসাফের জন্য, যে বৈষম্য, যে পরিবর্তন করার জন্য, বাংলাদেশ স্বাধীন করার জন্য যারা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মাঠে নেমেছে, নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, আজকে সে বৈষম্য শুরু হয়ে গিয়েছে। আজকে নির্দিষ্ট একটি দলকে ক্ষমতায় বসানোর জন্য বর্তমান এই নিরপেক্ষ ইন্টারিম গভর্নমেন্ট পাগল হয়ে গিয়েছে। কোথায় যাবেন আপনি? মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলে তখন আমরা দেখেছি হাসিনাকে ঠান্ডা মাথায় বসিয়ে রেখে তারা চলে গিয়েছে। আজকেও সেই এক এগারো সরকারকে গঠন করার জন্য, সেই অবস্থানকে কেন্দ্র করার জন্য আজকে বাংলাদেশের বিভিন্ন মহল থেকে আমরা শুনতে পাচ্ছি। এ বাংলাদেশ কোথায়?
এই বাংলাদেশের মানুষ কোথায়? প্রতিবার জনগণকে ধোকা দিবে, জনগণকে ফুটবল বানাবে, জনগণকে লাথি মারবে। একবার এই দল, একবারও দল, একবার শেখ হাসিনা, একবার বেগম জিয়া। অর্থাৎ শেখ হাসিনা, আওয়ামী লীগ, বিএনপির হাতে ছাড়া বাংলাদেশের মানুষ এখনো পর্যন্ত কোনো দলে ক্ষমতা দেখে নাই। তারা কি করেছে? বিদেশে গাড়ি করেছে, গাড়ি করেছে, নারী করেছে, টাকা পাচার করেছে, অর্থ লোপাট করেছে, শেয়ার বাজার ধ্বংস করেছে, বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংক সহ ধ্বংস করে এই বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাকে ভঙ্গুর করে, পঙ্গু করে তারা আজকে বিদেশে পাড়ি জমিয়েছে। আপনার আমার কি করেছে? আমরা যাদের জন্য জীবন দিতে জানি, যাদের জন্য রাজপথে নামতে জানি, আজকে আপনার আমার জন্য কি করেছে? আসুন, এই বাংলাদেশের মানুষ কি চাই, জনগণ কি চাই? জনগণের জন্য রাজনীতি, রাজনীতির জন্য জনগণ নয়। আজকে আপনাদের সামনে সেই কথাগুলো বললাম, যে কথাগুলো বললে মানুষ মানুষের জন্য সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে এই বাংলাদেশের অতন্ত্রী প্রহরী, বাংলাদেশের ইসলামপ্রিয় তৌহিদি জনতা যেভাবে মাঠে নেমেছে, আমরা বুঝতে পারি আগামীর বাংলাদেশ ইসলাম এবং কোরআন প্রেমিকের বাংলাদেশ হিসেবে গড়ে উঠতে যাচ্ছে। মানুষের অন্তর, মানুষের মন, মানুষের মগজ, মন, মনস্তাত্ত্বিক অধিকার আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি পরিবর্তনশীল হয়েছেন, পরিবর্তন হয়েছেন, সেটা অবশ্যই ইসলাম মানবতার জন্য কোরআন এবং সুন্নাহর আলোকে এই দেশ গড়ার পরিকল্পনা নিয়ে সকল মানুষ এখন ঐক্যবদ্ধ হয়েছে। আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।